শতবর্ষ প্রাচীন নবদ্বীপ নদীয়া ক্লাবের পরিচালনায় নদীয়া ক্লাবের মাঠে শুরু হলো দ্বাদশ বর্ষ আট দলীয় শঙ্করীচরণ চট্টোপাধ্যায় মেমোরিয়াল নকআউট ক্রিকেট টুর্নামেন্ট। বুধবার থেকে শুরু হওয়া পঁয়ত্রিশ ওভারের এই টুর্নামেন্টের প্রথম ম্যাচে নবদ্বীপ সপ্তর্ষি ক্লাব এক উইকেটে পরাজিত করে নবদ্বীপ স্টুডেন্টস ক্লাবকে। এই জয়ে তারা পৌঁছে গেল টুর্নামেন্টের সেমিফাইনালে। এবারের এই টুর্নামেন্টে নবদ্বীপের ছটি এবং কৃষ্ণনগরের দুটি দল অংশ নিয়েছে। দলগুলি হলো Nadia club, south sporting club, Nabin দল, Sachin Sourav fan club, Saptarshi club, students club, Kalika young athletic club ও মিলন মন্দির। আগামী তেইশে ফেব্রুয়ারি টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে বলে জানান নদিয়া ক্লাবের সম্পাদক লালমোহন মোদক।
নবদ্বীপ নদীয়া ক্লাব পরিচালিত শঙ্করীচরণ চট্টোপাধ্যায় ক্রিকেট মেমোরিয়াল ক্রিকেট টুর্নামেন্টের দু হাজার পঁচিশের আজ থেকে শুরু হলো। আগামী তেইশ তারিখে ফাইনাল খেলা হবে। এই এবছর টুর্নামেন্টে মোট আটটি দল অংশগ্রহণ করেছেন, কৃষ্ণনগরের দুটো, নবদ্বীপের ছটি। আগামী তেইশ তারিখে ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে।
কত ওভারের ম্যাচ?
পঁয়ত্রিশ ওভারের ম্যাচ। আজকের খেলা প্রথম খেলায় অংশগ্রহণ করেছেন সপ্তর্ষি ক্লাব এবং স্টুডেন্টস ক্লাব, দুটোই নবদ্বীপে।
আপনার নাম?
আমার নাম লালমোহন মদক, নবদ্বীপ নদীয়া ক্লাবের সাধারণ সম্পাদক।
দুটোই হারিয়ে দিয়েছে।